গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার ঘাঘর বাজারে ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ব্যবসায়ী সোহেল শেখের ভাঙাড়ি অ্যালুমিনিয়াম এবং গণেশ সাহার তৈলের গোডাউন সহ তিনটি দোকান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় আনুমানিক বিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন fire service station officer Sirajul Islam. তিনি আরও জানান, আগুনের সূত্রপাত তদন্ত সাপেক্ষে বলা যাবে। আমাদের কোটালীপাড়ার প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, আজ সোমবার ভোররাতে খেয়াঘাট সংলগ্ন এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। জানা যায়, তেলের গোডাউন থেকে আগুনের সূত্রপাত হয়ে মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে চারপাশে। খবর পেয়ে কোটালীপাড়া ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আড়াই ঘন্টা যাবৎ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তৎক্ষণে পুড়ে ছাই হয়ে যায় মালামাল সহ পুরো ঘর। তবে এই ঘটনায় জনজীবনের ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। লেবু শেখ, লাবলু গাজী, বাবুল খান সহ একাধিক ব্যবসায়ী সাংবাদিকদের জানান, গণেশ ও পূর্ণ সাহার গোডাউন থেকে আগুন লাগে। তাদের গোডাউনে petrol, diesel, Mobil, kerosene, soybean ভরা ড্রাম ছিল। আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও পেট্রোল ডিজেলের ড্রাম সরায়নি। এ ব্যাপারে মেসার্স লোকনাথ ট্রেডার্স এর স্বত্বাধিকারী গণেশচন্দ্র সাহা জানান, আমাদের গোডাউনে পেট্রোল ছিল না, কেরোসিন, মোবিল, ডিজেল, সয়াবিন ছিল আর কিছু খালি ড্রাম ছিল। খবর পেয়ে উপজেলা নির্বাহী officer Shahinur Akter, officer in charge Abul Kalam Azad, Ghaghar বাজার বণিক সমিতির সভাপতি ইউসুফ আলী দাঁড়িয়া, সাধারণ সম্পাদক মোস্তফা কামাল ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এনএফ তানি, গোপালগঞ্জ।